রাস্তার যদি এমন হাল হয় তাহলে কি আর কেক বাড়ি অবধি পৌঁছায়? স্বাগত সবাইকে, আবারও হাজির এক নিউ ডেকোরেশন ভিডিও নিয়ে। একটা 1 পাউন্ড চকলেট কেকের অর্ডার আসে, যেটা আমি একটু কালারফুল লুক দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি চেষ্টা করলেই তো আর সব হবে না। এই দেখো, তার মধ্যে চকলেটটা দিতে গিয়ে হাতের মধ্যে মাখামাখি অবস্থা, তার কারণ পাইপিং ব্যাগটা ফেটে গেছে। মানে এই কেকটা বানানোতে যেন আমার যত রাজ্যের বিপদ একবারে এসে পড়েছে, এমন দশা। তার কারণটা তোমাদেরকে বিস্তারভাবে বলি। প্রথমে তো দেখলেই পাইপিং ব্যাগ ফেটে আমার হাতের অবস্থা। দ্বিতীয় দেখো, এই এখন চারিদিকে এত রাস্তা খোদাই করে রাখা রয়েছে, এই নর্দমা ঠিক হচ্ছে, এই রাস্তা ঠিক হচ্ছে, এই একটু একটু ঠিক করা চক্করে সারা দুনিয়ার রাস্তাগুলোই খারাপ হয়ে পড়ে আছে। কাস্টমার যখন কেক নিয়ে যাচ্ছিলো তখন কেকের অবস্থাটা ঝাঁকানিতেই এরকম হয়ে গেছে। দিয়ে সে বাড়ি যাওয়ার আগেই কেকটা একবার খুলে দেখেছে, কি মনে হয়েছে তার, সে খুলে দেখলো। খুলে দেখেই আবার রিটার্ন আমার কাছে আসে কেকটা ঠিক করে দেওয়ার জন্য। দিদি, কেকটা নিয়ে যেতে গিয়ে এরকম হয়ে গেছে, তুমি একটু ঠিক করে দেবে প্লিজ। কী করবো অগত্যা, করা ছিল চকলেট ক্রিম আর আমার ছিল তারা, তো সেই কারণে আমি এই চকলেট ক্রিম দিয়েই কোনো রকমে ডেকোরেশনটা করে দিই। কাস্টমারকে জানিয়েছিলাম এখন আমার যেরকম পসিবল আমি কিন্তু সেরকমই করে দেবো। তার কারণ একটাই, এই যে ভাইকে দেখছো, এই ভাইয়ের কাল বিয়ে, তো ওর বিয়ে উপলক্ষে আজকে রাতে ওদের নিয়মে পায়েস খাওয়ানো হয়। তো আমাকে বলা হয়েছিল এই অনুষ্ঠানটায় যেন আমি অংশগ্রহণ করি। কাকিমা খুব জোরাজোরি করায় আমাকে সেখানে যেতে হয়। এই ভাই আমার পার্টনারের কলিগ হয়, তো সেই সূত্রেই কাকিমা আমাকে চেনে। কাকিমা আমাকে খুব ভালোবাসে বলে বারবার জোর করাতে পার্টনারকে ছাড়াই আমাকে যেতে হয়, কারণ তার ডিউটি ছিল। তো যাই হোক, এখানে অ্যাটেন্ড করব বলেই কোনো রকমে আমি আমার কাজ তাড়াতাড়ি মেটাচ্ছিলাম আর কি। তার মধ্যেই তো এমন একটা বিপত্তি, কী বলি আর। সে যাই হোক, ভাই যেহেতু আমার থেকে অনেক ছোট, একসঙ্গেই পার্টনারের সাথে কাজ করার সূত্রে ওর সাথে আমার পরিচয় ঠিকই, কিন্তু যেহেতু আমার থেকে ছোটো তাই আমি ওকে ভাই বলেই সম্বোধন করি, এবং ও যেহেতু আমার থেকে ছোটো তাই কাকিমা আমায় বারবার বলছিল ওকে যেন আমি আশীর্বাদ করি। তা আমার এই ব্যাপারটা একটু কেমন যেন লাগছিল, কিন্তু আমি মনে প্রাণে চাই, আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন ওরা দুজনে খুব সুখী হয়, খুব গুছিয়ে সংসার করে। আর এই দিনে দুজনে যে ড্রেসটা পরে গেছিলাম সেটাও অলমোস্ট সেম সেম। আমি তো তার ওয়াইফকে পাঠিয়ে বলছি, দেখো দেখো আমার ভাই আর আমি সেম সেম জিনিস পরে এসেছি আজ। এবার দেখো, এই তাড়াহুড়োর মধ্যে কাজ যে খুব একটা ভালো হবে না সেটা তো স্বাভাবিক। আর একই কেক দুবার করে করতে কারই বা ভালো লাগে তোমরাই বলো। যত দোষ করলো রাস্তা, আর ভুগতে হলো আমাকে।
যাই হোক, সিম্পল ডেকোরেশনের মধ্যে একটা নোজেল দিয়েই আমি ডেকোরেশন করে দিয়েছি। আর তার উপরে যত রাজ্যের যত রকমের চকলেট ছিল একটু গুঁজে দিয়েছি, মানে কালারফুল করার জন্য। আর কিছুটা কালার বল ছড়িয়ে দিয়েছিলাম যাতে চকলেট ভাবটা খুব বেশি লাগে, তাই কিছু চকো চিপসও দিয়ে দিয়েছি। ব্যাস, কেক কমপ্লিট। তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। Good night.